লড়ছে একটা পড়েছিল হলুদ হলো, ওর জন্য আমার মালটা কিলটা ফিনিশ করেছে।
বাবারে।
বললো, বলছে আমি তোমায় রিভাইভ বন্ধু।
আরে আমারও মেরে ছিল না, আমার Hello friends, welcome back to my channel fishing lovers. আজ বৃহস্পতিবার এসেছি সরসুনা হাউজিংয়ে, কেমন মাছ খাচ্ছে না খাচ্ছে তারই আপডেট দিতে। মাছ হয়েছে না? এদিকে হয়নি। এই 53 দিকে ঢুকেছি, মাছ হয়নি এদিকে। ওদিকে দেখাবো, শুনলাম মাঠে টুকটাক টুকটাক করে মাছ খেয়েছে। মাঠে কিন্তু সব সিট হয়েছে, টানা এক লাইন দিয়ে পুরো সিট আছে, দেখতে পাচ্ছ। দেখাবো কেমন কি মাছ হয়েছে না হয়েছে। এই 4 নম্বর সিট চলো কেন কটা? একটা কাতলা, ছোট কাতলা ধরে যাই আমরা ভাই। গেল 5 নম্বর সিট। মাছ হয়েছে দাদা? একটু দেখাও তো জালটা হালকা করে টেনে। বাহ, দাদাদের হয়েছে অনেক কটা কাতলা। ঠিক আছে, নামিয়ে দাও। আর এই 6 নম্বর সিট, 6 নম্বর সিটে রয়েছে অল্প। এই 7 নম্বর সিট। খবর কি বলছো গো স্যার, কিছু বলবেন? সব সিটে আছে। হ্যাঁ,
আর ওই সিট, তিনটে সিট ওদের, তিনটে সিট মিলে প্রচুর।
10 নম্বর মাছ হয়েছে দাদা? হয়নি। আমি কি 10? এই তো 10 নম্বর সিট। 11 মাছ হয়েছে? হ্যাঁ, তুই ভালো আছিস? হয়েছে দাদা? ছোট ছোট এতে করে তুলি। নামি দাও, নামি দাও, নামি দাও। কার মাছ হয়েছে? 14 নম্বর সিটে মাছ খেলাচ্ছে। না, মাছ হু করে চলে আসছে যে। এই 13 নম্বর সিট, একটু জালটা দেখো। 14 নম্বর সিটে হয়েছে মাছ। বাহ, অনেক কটাই মাছ ধরেছে, অনেক মাছ ধরেছে 14 নম্বর সিটে। ঠিক আছে, না ঢুকি দাও। এই 15 নম্বর সিট মাছ হয়েছে দাদা? অল্প। 15 নম্বর সিট।
এটা তোমাদের জাল? ওটা এই 15 নম্বর সিট। ঠিক আছে, নাবিতে নাবিতে নাবিতে। 16তে মাছ হয়েছে দাদা আপনাদের? হয়নি না? 16তে মাছ হয়নি। তোল দিকে বিকি হালকা করে।
মাছ নেই তো।
বাটা কাতলা, বাবা কাতলা। এই 17 নম্বর সিট। দাদা মাছ হয়েছে? হয়নি। এই 19 নম্বর সিট। মাছ হয়েছে দাদা? 19-এও মাছ হয়নি। 20 নম্বর মাছ হয়েছে? একটা ছোট কাতলা। 21 নম্বর সিট। দাদা মাছ হয়েছে? ঠিক একটু তোল দিকে হালকা করে। একটা কাতলা হয়েছে। 22-এ মাছ হয়েছে দাদা? দুটো কাতলা। থাক জাল ছোটগুলো না আগেরগুলো? হ্যাঁ একটা বড় একটা ছোট, আর সাথে বাটা ফ্রি।
একটা বড়।
মাছ হয়েছে দাদা 28-এ? এই 26-এ হয়নি না? মাছ হয়েছে আপনাদের? মাছ হয়েছে দাদা আপনাদের? 28-এও মাছ হয়নি। এই 29 নম্বর সিট।
পকেটে নেই দেখতে কি মনে হয়।
মাছ হয়েছে? একটা কাতলা ছোট 29-এও। এই 30 নম্বর সিট। বিকি ফেলছে। এটা কমান হয়েছে কাকা আজকে? তোল দেখি, তোল দিকে একটু উপরে। আজ কিছু একটা কাতলা আর কিছু ছোট ছোট চারা মাছ। না বিদে চলো, কি খবর? জাল ভর্তি? তা বললে হবে না। ওরে সাবাস, বাহ, একটা ভালো সাইজের ব্রিগেড।
নম্বর লড়ছে তোমার এটা পড়েছিল হলুদ হলো ওর জন্য আমার মালটা কিলটা ফিনিশ করে দেবে।
বাবারে,
হলু বলছে আগে তোমায় রিভাইভ করি, ও বন্ধু
আরে আমারও মেরে ছিল না, আমার এইটুকুনি।
সঙ্গাদা কটা হয়েছে? 32 হয়নি? ওদিকে
ওই 33 হয়েছে কথা রুই।
33 কাকা কাকা কটা? এই 33-এ হয়েছে কিছু মাছ।
কাতলা হয়েছে, রুই হয়েছে। এই 36 নম্বর সিট। মাছ হয়েছে দাদা? 30-এ অল্প টুকটাক। চ দেখি তোমাদের হয়েছে মাছ? আটকায় তো সামনে যে আটকাবেই মাঝখানে। এই 38 নম্বর সিট মাছ হয়েছে দাদা? 38 নম্বর সিট টুকটাক মাছ। এই জালটা টান নেবে কি? একটু দেখাচ্ছি। এই জাল মোটামুটি অনেক কটাই মাছ আছে, কাতলা মাছ। 38, এই 42 নম্বর সিট। কটা হয়েছে? শুনতে পাই না। বাবা হয়েছে টুকটাক। এই 42-এ টান হয়েছে, কি মাছ এখন কে জানে। বাটা নাকি? বাটা আটকে গেছে কাঁটা।
এই তো, হ্যাঁ, এবার তোল, এবার তোল, এবার তুলে নে। কায়মায় হয়ে আছে, তোল না তুই। হ্যাঁ, তবে
4।
4 নম্বর সিটে মাছ খেলাচ্ছে। এই বৃষ্টি হচ্ছে।
ছাতাটা গিয়ে ধরো, ফাতনা।
এবার একটু ছাতাটা গিয়ে ধর না। নামাজ কোথায় গেল?
এই যে
কি
কে ও?
ক্যাপ্টেন শুধু ধাক্কা মেরে দিয়েছিল।
হ্যাঁ, ও ছাতাটা তুলে নিয়ে আসছিল, সেটাই লেগে ব্যাগ।
আজকে ল্যান্ডিং ফ্যান্ডিং আনতে বল।
ল্যাজ ধরে তুলে নিবি কোথায়?
ফাট মারা মাছ হয়নি এমনি মারা, তার মধ্যে গান মাঝে করে তুলতে খুলে যাবে মারা ফক করে ব্যাস। আবার মা এক্ষুনি মামা জানি সারাদিন, মামা সারাদিন বকবে।
ভিডিও করছি।
আচ্ছা তুই ভিডিও করছিস, সরি my mistake.
ওই রে
ছোটোখাটো ফচকে পানা, এই যেগুলো 2 নম্বর থেকে ফেলেছে ওগুলোই তো ফাটছে।
কাতলা মাছ এই যে এসে ঘুরে যাবে, এটাই ভালো লাগে। সে ছোট হোক আর বড়, হ্যাঁ কাছে এসেই একবার যাবে, এটাই ভালো লাগে।
এই যে এসে আর একবার যে যাবে বল ভাই।
যতই ছোট হোক ও যাবেই যাবে।
যাবে, হ্যাঁ। জাত জাত।
200 গ্রাম।
আরে মৃগেল, হ্যাঁ মৃগেল মৃগেল।
কি মাছ রে? রুই মাছ, মৃগেল মাছ,
চা ল্যান্ডিংটা হেভি হয়েছে বল।
মৃগেল।
মৃগেল মাছ।